suvendu Adhikari এই নারায়ণ হালদারের নামটা যদি ফেসবুকে পোস্ট করে কালীমূর্তি ভাঙার জন্য, আমি কান কেটে কান কেটে রাস্তার কুকুরকে আমার নিজের কান কেটে খাওয়াবো এবং আমার চ্যানেলে আমি কান ধরে উঠবোস করে ইউটিউব লাইভ করব। suvendu Adhikari Narayan Haldar নামটা যদি ওর ফেসবুকে পোস্ট করে, হিম্মত নেই। কাকদ্বীপটা নিয়ে হাওয়া গরম করলো, নারায়ণ হালদার বলে একজন গ্রেপ্তার হয়েছে। আমি জানি না কোন মুসলমান তার সন্তানের নাম নারায়ণ হালদার রাখবে।
কাকদ্বীপে মা কালীর মূর্তি ভাঙা হয়েছে, যা নিয়ে একেবারে তোলপাড় এই মুহূর্তে রাজ্য রাজনীতি। বিশেষ করে বিজেপির পক্ষ থেকে তো একেবারে উস্কানি, ঘৃণা মানে ছড়িয়ে দেওয়া হচ্ছে, অভিযোগ শাসক দলের। কিন্তু বিষয় হলো যে কে ভাঙলো এই মা কালীর মূর্তি? সত্যি কি জিহাদি মুসলিম, মানে যারা suvendu Adhikari বারবার যে জিহাদি ভূত দেখেন, স্বপ্ন দেখেন যে জিহাদি জিহাদি, রোহিঙ্গা রোহিঙ্গা, মুসলমান মুসলমান, সত্যি কি তাই? আমাদের সঙ্গে রয়েছেন সাংবাদিক সোমনাথ বিশ্বাস। চলুন সত্য বিষয়টা জেনে নেবো যে কে অ্যারেস্ট হয়েছে, তার নাম কি, তার পরিচয় কি।
দেখুন, আমি প্রথমে একটা জিনিস ক্লিয়ার করছি, কাকদ্বীপের কালী মূর্তি ভাঙার বিষয়টিতে আমি আসছি, তো তার আগে আমি একটা বেসিক জিনিস বলে রাখতে চাই। দেখুন, প্রত্যেকেই তো প্রত্যেকের ধর্ম মানে, আমি যতটুকু মুসলিমদের চিনি বা আমার যতটুকু মুসলিমরা পরিচিত আছে, আমাদের স্কুলে হোক, আমাদের ছোটোবেলা পাড়ার পাশে হোক, তা আমি যতটুকু মুসলিমের চিনি, যারা ধর্মপ্রাণ মুসলিম তারা নিজেদের ধর্মটা নিষ্ঠার সঙ্গে পালন করে, অন্য কোনো ধর্মস্থানে তারা সাধারণত যায় না। আপনি কোনো দেখবেন না যে কোনো মুসলিমকে খ্রিস্টানদের চার্চে যেতে, আপনি দেখবেন না কোনো মুসলিমকে কোনো মন্দিরে উঠতে। এখন কালী মূর্তি হোক, কালী মণ্ডপ হোক, সেইটা ভাঙতে গেলে আপনাকে তো কালী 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 মূর্তি তো আর হেঁটে হেঁটে কোনো মুসলিমের কাছে যাবে না বা কোনো জিহাদির কাছে যাবে না, যে গিয়ে যে কালী মা বলবে যে আমার মূর্তিটা তোমরা ভেঙে দাও।
গিয়ে
তাহলে জিহাদিদের, সকল জিহাদিদের বা মুসলিমদের, যার কথা suvendu অধিকারীরা বলে, তাদের মন্দিরে উঠে বা কালী মণ্ডপে গিয়ে তো ভাঙতে হবে। কোনো ধর্মপ্রাণ মুসলিম তারা যদি হিন্দুর কোনো অংশকে যদি পছন্দ নাও করে, আমি কথার কথা বলছি, এটাকে কেউ অন্যভাবে ব্যাখ্যা করবেন না, তাতেও তারা কোনো মন্দিরে গিয়ে কোনো মূর্তি ভাঙবে না, কারণ তারা মন্দিরে উঠবে না। তারা হিন্দু ধর্ম আলাদা ধর্ম বলে মন্দিরে উঠবে না। এটা একটা বেসিক ব্যাপার। এবারে বলি, এবারে হলো কালী মূর্তি। এখন suvendu অধিকারীর সমস্যাটা হলো, suvendu Adhikari হলো নন ম্যাট্রিক গ্র্যাজুয়েট। দেখবেন আমরা কথায় কথায় আগে বলতাম, মানে মাধ্যমিক পাস করেনি, তার রেলা গ্র্যাজুয়েশনের মতো, খেয়েছে দুটো পটল সিদ্ধ, একটা বেগুন সিদ্ধ, আর ঢেকুর তুলবে বিরিয়ানির মতো। তো suvendu Adhikari হলো সেই কোম্পানির জিনিস। এ যেখানে যেখানে যা সবগুলো ফ্লপ হয়। দেখবেন এর আগে দুর্গাপুরে গেছিলো, আর ধর্ষণ কাণ্ডকে একটা পলিটিক্যাল রং লাগানো এবং suvendu Adhikari political রং লাগানো মানে ধর্মীয় বিভাজন। পরে দেখা গেল কি ঘটনা কি, আর দুর্গাপুর নিয়ে কোনো মুখে কথা আছে? চারজন মুসলিম ছেলে ছিল এবং একজন হিন্দু ছেলে ছিল, যার নাম অপু বাউরি, দুর্গাপুর কাণ্ডে।
দুর্গাপুর কাণ্ডে।
এবং তার পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডও শোনা যাচ্ছে বিজেপি ঘনিষ্ঠ।
তা যদি পাঁচজনের নাম প্রকাশ করতে পারতো, আমি বারবার বলছি ধর্ষকদের সন্ত্রাসবাদীদের কোনো ধর্ম হয় না।
সেই তো।
চারজন মুসলমান থাকলে তার নামও প্রকাশ হবে, একজন হিন্দু থাকলে। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো, পুলিশ যাকে প্রথম অ্যারেস্ট করেছিল দুর্গাপুর কাণ্ডে, ঠিক আছে, মানে সাজানো ধর্ষণ ঘটনা, তখন তো পুলিশও জানতো না, পুলিশ তদন্ত করতে করতে জানতে পেরেছে আসলে কি।
হুম হুম
প্রথমেই অভিযোগের ভিত্তিতে অ্যারেস্ট করেছে। প্রথম নামটাই ছিল অপু বাউরি। আমি যদি ধরতাম চারটে মুসলমান ছেলেকে আগে গ্রেপ্তার করেছে, অপু বাউরিকে খুঁজে পায়নি, শুভেন্দু অধিকারী সেই চারজনের নাম দিয়েছে, তাই জন্য অপু বাউরির নামটা বাদ গেছে, আমি মানতাম।
একদম।
এবং শুভেন্দু অধিকারী পোস্টটাই তো করেছে যে পুলিশ গ্রেপ্তার করেছে চার জিহাদিকে বা কি করতে এইসব লিখেছে, তার মানে হিন্দু মুসলমান বিভাজন করতে। তো অপু বাউরি কি? অপু বাউরি মুসলিম ছেলে? এবং আমি বারবার একটা কথা বলি, অপু বাউরি হোক আর লাটের মাঠ হোক, এরা সব হিন্দু নামধারী।
হুম
এদের জন্য যেমন পুরো হিন্দু সমাজকে কলুষিত করা যাবে না, ঠিক একইভাবে ওই শেখ শফিকুল, শেখ নাসিমুদ্দিন, এদের জন্য মুসলিম সমাজকেও কলুষিত করা যাবে না। আর দুর্গাপুরের ঘটনাটা আমি একটু ডিটেলসে যেহেতু বলছি, আপনার প্রশ্নটা অন্য ছিল, বলে দিই।
কাকদ্বীপের ঘটনা।
দুর্গাপুরের কাকদ্বীপের ঘটনাটা আসছি। দুর্গাপুরের ঘটনাটায় এরা পাঁচজন, ইনক্লুডিং অপু বাউরি, এরা কেউ ধর্ষক না, এরা সব ছিনতাইবাজ, মদ মাতাল, গাঁজাখোর, পাতাখোর, এরা কেউ কিন্তু ধর্ষক নয়, পরে জানা গেল। এবং ধর্ষণের কেসটা যে পুরোটা সাজানো, ম্যানিপুলেট করা, সেটা পুলিশ ইনভেস্টিগেশনে বেরিয়ে আসছে।
শুভেন্দু যে লাফালাফি করছিল দুর্গাপুর নিয়ে, 3-4 দিন হলো চুপ করে গেলেন, আর কোনো সেখান থেকে রাজনৈতিক ফায়দাও নিতে পারলেন না।
শুভেন্দু অধিকারীকে তো বাংলার মানুষ চিনে গেছে। আপনাকে আমি কি বলছি, আমি আগেও বলেছি, এখনো বলছি, অক্টোবর মাস চলছে, নভেম্বর অক্টোবর, আমার সনাতনী না, আমার সাথে সনাতনী ফনাতনী জড়াবেন না, আমি একজন সাংবাদিক হিসাবে বলছি, ঠিক আছে?
না, আপনারা সনাতনী হয়ে যদি এই ধরনের কথা বলেন, শুভেন্দু কোথায় যাবে বলুন তো তাহলে?
আমার সঙ্গে সনাতনী জেহাদি এসব জড়াবেন না, আমি একজন সাংবাদিক হিসাবে বলছি। এই যে আমি একজন নিষ্ঠাবান হিন্দু, বাড়িতে আমি পুজো করি, আমার বাড়িতে সব পুজো হয়, গণেশ পুজোটা একটু বড় করে হয়, ছোটোবেলায় সরস্বতী পুজো বড় করে হতো, পাড়ার দুর্গা পুজো আমার ইনভলভমেন্ট থাকে। কিন্তু আমি যখন আপনার কাছে ইন্টারভিউ দিচ্ছি, আমি একজন সাংবাদিক হিসাবে বলছি, ঠিক আছে?
একদম একদম।
আর প্রথম কথা, শুভেন্দু অধিকারী সনাতনী নয়, আমি এটা বলে দিই। এবার আপনাকে যে প্রশ্নটা আমি বলছিলাম, যে সেটা হলো যে কাকদ্বীপটা নিয়ে হাওয়া গরম করলো, গরম করার পর আজকের ইনভেস্টিগেশনের পর দেখা গেল নারায়ণ হালদার বলে একজন গ্রেপ্তার হয়েছে। আমি জানি না কোন মুসলমান তার সন্তানের নাম নারায়ণ হালদার রাখবে, এটা আমি জানি না। কোনো মুসলমানের নাম নারায়ণ হালদার দেখেছেন? কোনদিন শুনেছেন?
না না,
যদি শুভেন্দু অধিকারী ফেসবুক পোস্টে লেখে নারায়ণ হালদার, যদি ফেসবুক পোস্টে নারায়ণ শেখও হতে পারে, যদি ফেসবুক নারায়ণ একজন দেবতার নাম,
নয়ন শেখ হতে পারে। হুম না, এখানে কিন্তু বারবার কিন্তু দাদা বলছেন, আরও একটি ইন্টারভিউতে তিনি একই কথাই বলেছেন যে নারায়ণ হালদার যাকে পুলিশ গ্রেপ্তার করেছে এই মূর্তি ভাঙা কাণ্ডে, অর্থাৎ মা কালীর মূর্তি ভাঙার কাণ্ডে পুলিশ যাকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করেছে, শুভেন্দু অধিকারী বা বিজেপি পার্টি এই নারায়ণ হালদার নামটাকে কি হাইলাইট করবে বা সোশ্যাল মিডিয়ায় কি লিখবে, এটা কিন্তু অনেক বড় প্রশ্ন।
ওর হিম্মত নেই, শুভেন্দু অধিকারীর হিম্মত নেই। আমি আজকের আপনার চ্যানেলে দাঁড়িয়ে, আজকের তারিখ কত, আজকের তারিখ দিয়ে ডেট দিয়ে লিখে রাখুন, আমি লিখে রাখছি, আমার নিজের একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা জানেন, কিছু মানুষ দেখে, তো সেই জায়গা থেকে আমি লিখে রাখছি, শুভেন্দু অধিকারী এই নারায়ণ হালদারের নামটা যদি ফেসবুকে পোস্ট করে কালী মূর্তি ভাঙার জন্য, আমি কান কেটে কান কেটে রাস্তার কুকুরকে আমার নিজের কান কেটে খাওয়াবো এবং আমার চ্যানেলে আমি কান ধরে উঠবোস করে ওই ইউটিউব লাইভ করবো।
একদম খবর হলো।
শুভেন্দু অধিকারী নারায়ণ হালদার নামটা যদি ফেসবুকে পোস্ট করে, হিম্মত নেই।
কেন, উনি কি আরএসএস বিজেপির সঙ্গে যুক্ত নাকি নারায়ণ হালদার?
না না, আরএসএস বিজেপি না, এদের বিষয়টা হলো এরা সব কিছুতেই এরা বিভাজন করে, ধর্মীয় বিভাজন করে।
কোনো সূত্রে জানা যাচ্ছে?
নারায়ণ হালদার খুব স্বাভাবিকভাবে একটা হিন্দুর নাম। এবার শুভেন্দু অধিকারী যে মতলব এটা করতে গেছিল, সেই মতলব ফুলফিল হয়নি, ঠিক আছে। এবং জানা যাচ্ছে এই নারায়ণ হালদার আরএসএস বিজেপির কর্মী, সুতরাং পরিষ্কার দুয়ে দুয়ে হিসাব মিলে যাচ্ছে, চার হয়ে যাচ্ছে যে দাঙ্গা লাগাবার জন্য এটা করতে গেছিল। এবং খবর নিয়ে দেখবেন ঘুরতে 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 হয়তো শুভেন্দু অধিকারীর নির্দেশেই এটা করতে গেছিল।
ভয়ঙ্কর,
তা না তো কি, শুভেন্দু অধিকারী সবার আগে খবর পেয়ে গেল, কাকদ্বীপের কালী মন্দির ভেঙে গেল, কালী মূর্তি মাথা ভেঙে দেওয়া হলো, হ্যাঁ, সবার আগে লাফালাফি করলেন, পরে দেখা গেল নারায়ণ হালদার ধরা পড়লো। এবার আমি আরেকবার বলে রাখি, কোনো সন্ত্রাসবাদী বা কোনো জিহাদি এদের কোনো ধর্ম হয় না, সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, শিখ হোক, জৈন হোক। সন্ত্রাসবাদীদের ধর্ম সে সন্ত্রাসবাদী, জিহাদিদের ধর্ম সে জিহাদি, দাঙ্গাবাজদের ধর্ম সে দাঙ্গাবাজ। ফলে এই নারায়ণ হালদাররা হিন্দু নামধারী হতে পারে, হিন্দু দেবতার নাম নিয়ে কত বড় অসভ্য জানোয়ার কালপ্রিট দেখুন। হিন্দু দেবতা নারায়ণ হিন্দুদের আরাধ্য দেবতা, হিন্দুদের অন্যতম, প্রত্যেকের বাড়িতে নারায়ণ পুজো হয়, আমার বাড়িতে হয় লক্ষ্মী নারায়ণ। নারায়ণের নামধারী কালী মূর্তি ভাঙছে, চিন্তা করুন এরা কি ভয়ঙ্কর অবস্থা।
কি ভয়ঙ্কর অবস্থা।
এবং আমি বলছি এরা কিন্তু প্রকৃতপক্ষে হিন্দু না, এরা প্রকৃতপক্ষে হিন্দু না, এরা হিন্দু নামধারী বেসিক্যালি দাঙ্গাবাজ, যারা শুভেন্দু অধিকারীর আদর্শে অনুপ্রাণিত।
সোমনাথ দা, কিছুদিন আগে দেখেছিলাম একই রকম ভাবে নদিয়াতে বিজেপির কোনো একজন পঞ্চায়েতের সদস্য, সেও এরকম সরস্বতী মূর্তি ভেঙে অ্যারেস্ট হয়েছিল।
আমার নদিয়ার সম্ভবত চাপড়া, গত বছরের ঘটনা, সম্ভবত চাপড়া, নামটা বলে দিচ্ছি, নামটা মনে আছে, প্রসেনজিৎ দাস এবং তার সঙ্গে আরো দু তিনজন।
কি ভয়ঙ্কর বিষয় বলুন তো, দাঙ্গা লেগে যাবে রাজ্যে।
প্রসেনজিৎ দাস নদিয়ার দাঙ্গা লেগে যাওয়ার চেষ্টা করেছিল এবং সেই ছবিটাও এই শুভেন্দু অধিকারীরা প্রথম পোস্ট করেছিল, সেই ছবিটাও এই শুভেন্দু অধিকারীরা প্রথম পোস্ট করেছিল।
কিন্তু যখন প্রসেনজিৎ দাসরা গ্রেপ্তার হলো তখন তাদের আর কোনো পোস্ট নেই ফেসবুকে।
গ্রেপ্তার হলো এবং রাত্রিবেলা মদ মাংস এসব খেয়ে সরস্বতী মূর্তি ভাঙতে গেছে, চিন্তা করুন। এবং আপনাকে আবার একটা কথা বলি, শুভেন্দু অধিকারী কিছুদিন আগে কালী পূজার সময় বলছিল, বড় বড় কথা বলে, পুলিশ কেন কালী মন্দির পাহারা দিতে বলবে, এরকম ভাবে কথা বলে তো। পুলিশ কেন কালী, আমাদের রাজ্যের অবস্থা কি এমনটাই হয়ে গেল যে কালী মূর্তি পাহারা দিতে, আর পুলিশ কালী মূর্তি কেন পাহারা দিতে বলেছিল এখন পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পারছে। কারণ মূর্তিগুলো পাহারা না দিলে এইরকম আরও নারায়ণ হালদার, এরকম আরও বিভিন্ন হালদার ফালদার সব বেরিয়ে আসতো, এসে তারা মূর্তিগুলো ভাঙতো, আর হিন্দু মুসলমান করতে শুভেন্দু অধিকারীর সুবিধা হতো।